এখানে শুধু ঘটনা শোনানো হয়।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের নতুন আরো একটি এপিসোড। আমি জিৎ তোমাদের সাথে আছি, সাউন্ডে আছে তিথি, গ্রাফিক্সে আছে শুভম। শুরু করছি আজকের আরো একটি নতুন এপিসোড। আজকের এপিসোডে যে ঘটনাটি আছে, ঘটনাটি ছোট্ট হতে পারে কিংবা আজকের এপিসোডটাই ছোট হতে পারে, কিছু মনে করো না, এরপরে হয়তো এপিসোড আরো বড় আসতে পারে। আমাদের এপিসোডের দিন এখন অবধি কোনো ঠিকই হচ্ছে না, কারণ কোনোদিন বুধবার, কোনোদিন মঙ্গলবার, কোনোদিন শনিবার ভিডিও আসতে আছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে কিন্তু ভিডিও আমাদের ভিডিও ছাড়লে তখন নোটিফিকেশনটা পেয়ে যাবে তোমরা। আজকের যে ভিডিওটি আজকের ভিডিওটি আমাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে চলার জন্য আমি রেখেছি। এখনকার সময় যেরকম কখন গরম, কখন বৃষ্টি, কখন ঠান্ডা, কেমন একটা যেন আবহাওয়া চলছে, ঠিক এরকমভাবেই ঠান্ডাটাকে বজায় রাখার জন্য আজকের যেই ঘটনাটি তোমাদের শোনাতে চলেছি, সেই ঘটনাটি পাঠানো হয়েছে দার্জিলিং থেকে। এবং সেখানে থাকে একটি, সেখানে থাকে বলা ভুল, সেখান থেকে এখন চলে এসছে, সেখানে গেছিল। এবং দার্জিলিংয়ের যেহেতু ঘটনাটা এবং যখন ও আমাকে পাঠিয়েছে তখন দার্জিলিংয়েই ছিল, তাই আমি দার্জিলিং থেকে বললাম। চলো শুরু করছি আজকের ঘটনা, শোনা যাক কি হয়েছে, সে কিভাবে লিখেছে সেটিও পড়ে নেওয়া যাক। চলো।
শনিবার এবং মঙ্গলবারের রাত মানেই হাড় হিম করার রাত উইথ।
আজকের এপিসোডের ঘটনাটি যিনি আমাদের পাঠিয়েছেন তার নাম রেনু। রেনু ঠিক যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমরা ঠিক সেইভাবেই ঘটনাটি শুনে নেব। হ্যালো দাদা, আমি তোমার থেকে হয়তো ছোট হব। কয়েকদিন আগেই আমি আমার পুরো পরিবারের সাথে ঘুরতে গেছিলাম দার্জিলিং, প্রায় এক সপ্তাহ ট্যুর। আমরা প্রথমেই গিয়ে শিলং এবং এরপর বিভিন্ন জায়গা, নেপাল সমেত সব জায়গায় ঘুরে আসি এবং ওখান থেকে ঘুরে ঘুরে আমরা শেষমেশ গিয়ে পৌঁছাই দার্জিলিং। দার্জিলিং পৌঁছে আমরা সবার প্রথম গিয়ে রুম খুঁজি। রুম খুঁজতে খুঁজতেই আমার বাবা, কাকা গিয়ে রুম খুঁজতে থাকে এবং সাথে আমিও যাই।
বাবা হঠাৎই কাকাকে বলে ওঠে, কিরে অমল, রুম দেখছিস তো নেই? রুমটা তো ভাড়া করা দরকার ছিল, আগে দিয়ে বুক করে আসলে ভালো হতো। এখানে একটাও রুম পাচ্ছি না, কোথায় থাকবো? কাকা উত্তরে জবাব দেয়, ঠিকই বলেছ দাদা, যদি আগে দিয়েই বুক করে আসতাম ভালো হতো। এখানে কোনো একটা রুমও পাচ্ছি না। একটা একটা ঘরে তো হবে না, অন্তত তো দুটো তিনটে ঘর তো লাগবে। আমাদের পরিবার, তোমাদের পরিবার, মা বাবা আছে আবার। এই কথার মধ্যিখানেই আমি হঠাৎই ঢুকে পড়ি এবং আমি জিজ্ঞাসা করি, কি হয়েছে বাবা? কি আবার হবে, দেখ না তোর কাকার রুম বুক করতে বলেছিলাম, বুক করেনি, এখন বলছে রুম বুক রুম খুঁজে পাচ্ছি না, তো কি আর হবে। এরপর কোনোভাবে খুঁজতে খুঁজতে আমরা একটা হোটেলের সামনে গিয়ে দাঁড়াই এবং যখন আমরা হোটেলে গিয়ে জিজ্ঞাসা করি যে রুম খালি আছে কিনা, আজব ঘটনা, সব হোটেলের রুম বুক থাকলেও সেই হোটেলটার রুম কিন্তু খালি ছিল, আর অনেক রুমই খালি ছিল। তো আমরা আশেপাশে একটু খোঁজ খবর নিলাম, তো কেউ সেরকম কিছু বললো না ওই হোটেলটার ব্যাপারে। এরপর আমরা আমাদের স্বাভাবিকভাবেই সেই হোটেলের সামনে গেলাম এবং একটু আশপাশটা ঘুরে দেখতেই দেখলাম হোটেলে আরো কিছু লোক আছে। তো আমরা দেরি না করেই তিনখানা রুম নিয়ে নিলাম এবং যে যার মতো সেট হয়ে গেলাম। আজকে রুমটা নিতে অনেক দেরি হয়ে গেল, সন্ধে গড়িয়ে এসছে এবং যেই জায়গায় হোটেলটা তার আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, সেরকম কোনো বাড়িঘর নেই, তাই রাতে আর ঘুরতে বেড়ানো আমাদের হলো না। বাবাও ঠিক করলো যে একবারে কালকেই যাওয়া হবে, আজকে একটু রেস্ট নেওয়া যাক, সকাল দিয়ে অনেক ধকল গেছে সকলের উপরে। এই ভাবনা চিন্তা নিয়ে আমরা রুম নিয়ে রুমে চলে গেলাম এবং যে যার মতো ফ্রেশ হয়ে নিজেদের মতো সময় কাটাতে লাগলাম। আমি প্রতিদিনের মতো ফোন নিয়ে বসে পড়লাম এবং ইনস্টাগ্রাম খুলে রিলস স্ক্রল করতে আছি। এমনই হঠাৎ এমনই সময় হঠাৎই বাইরে দিয়ে এক প্রকট চিৎকারের আওয়াজ, কাকিমণির চিৎকার। গিয়ে দেখি কাকিমণি থরথর করে কাঁপছে আর কিছু একটা যেন বলছে। ওখানে বাথরুমের ভিতরে কিছু একটা ছিল, আমি দেখেছি বাথরুমের ভিতরে কিছু একটা ছিল। অনেকক্ষণ ধরে মনে হচ্ছিল আমার যে কিছু একটা আছে, কিছু একটা আছে, কিছু একটা ছিল বাথরুমের ভিতরে। কাকিমণির গলার আওয়াজ শুনে এবং কাকিমণির কথা বিশ্বাস করে বাবা আর কাকা ছুটে যায় বাথরুমের দিকে। বাথরুমে গিয়ে দেখে যে কিছুই নেই, স্বাভাবিক সবকিছু। এরপর কাকিমণিকে সাবধানে ঘরে বসিয়ে কিছু খাইয়ে টাইয়ে সবাই নিজের ঘরে ফিরে আসে ঘুমোতে। অনেক রাত হয়ে ওঠে এবং আশপাশটা বেশি লোকালয় না থাকায় প্রায় নিরিবিলি অবস্থাতেই ছিল, তাই বেশি রাত আমরা করি না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। এরপর ঘটে আসল ঘটনা। মাঝরাতেই আমার ঘুম থেকে ওঠার অভ্যাস আজও যায়নি। মাঝরাতে আমার ঠিক ঘুম ভেঙে যায়। এমনই সময় ঘুম ভেঙেছে, আমার ঘড়ির ফোনটা নিয়ে দেখি ঘড়িতে বাজে মাত্র দুটো। দুটো বাজে, বাড়িতে থাকলে তো এই সময় আমি ঘুমাইও না। আজ ঘুমটাও ভেঙে গেল, কি করব? হঠাৎই চোখ পড়ে আমার ঘরের বাইরে দিকে জানলায়। মনে হচ্ছে আমাদের ঘরের বাইরে কেউ একটা যেন দাঁড়িয়ে আছে। তার একটা আবছা ছায়া ঘরের জানলার কাচের উপর এসে পড়েছে। আমি মনে মনে ভাবি, রাত দুটোর সময় কে ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছে? কারণ এরকম এলাকায় এত রাত অব্দি জেগে থাকার কারোরই কথা নয়, এবং আমরাও ঘুমিয়ে পড়ি খুব তাড়াতাড়ি, এবং এই জায়গাটাতে সেরকম কেউ ছিল না, তো ব্যালকনিতে কে দাঁড়িয়ে আছে? আমি আস্তে আস্তে মনে খুব সাহস নিয়ে গিয়ে দরজাটা খুলে দেখতে যাই। দরজাটা খুলতেই উকি মেরে দেখি কেউ নেই। আজব! আমি এসে চুপচাপ শুয়ে পড়ি। আবারও কাকিমণির ঘর থেকে এক জোরে চিৎকারের আওয়াজ শোনা যায় কাকিমণির। বাবা মাকে ডেকে দৌড়ে যাই কাকিমণির ঘরের দিকে। গিয়ে দেখি কাকিমণি আবারও মেঝেতে পড়ে কেমন যেন কাতরে কাতরে কিছু একটা বলার চেষ্টা করছে। কাকা যেন এক দেওয়ালের দিকে সেটে গেছে, সেটে বাবাকে বলছে, দাদা দাদা দেখো, দাদা ওই দিকে দেখো কি একটা আছে, দাদা ওই দিকে দেখো কি একটা বসে আছে, দাদা তাড়াতাড়ি দেখো। বাবা আর আমি ওইদিকে চেয়ে দেখতেই দেখি কিচ্ছু নেই, সবকিছু স্বাভাবিক। এরপর কাকাকে আর কাকিকে যখন আমরা ঘরে নিয়ে সবকিছু জিজ্ঞাসা করি, কাকা আর কাকি জানায় এক মহিলা পরনে এক শাড়ি, সাদা শাড়ির মতো ওখানে যেন বসে আছে, তারা দেখেছে। এবং তারা মাঝে মাঝেই একটা ছেলের আওয়াজ শুনতে পাচ্ছিল। ঘটনাটা কি কেউই বুঝতে পারছিলাম না। এরপর আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে থাকি, মানে এক জায়গায় সবাই জড়ো হই। ঠাকুমার দাদুকে আমরা ডিস্টার্ব করিনি, ওরা ওদের মতনই ছিল, কারণ ওরা কোনো কমপ্লেন করছিল না এবং আমাদেরও সেরকম কোনো সমস্যা হয়নি। তাই আমরা কাকা কাকিকে নিয়ে আমাদের ঘরেই রাত্রি যাপন করতে থাকি। রাত্রিবেলা আবার আমার ঘুম ভাঙে ঠিক তিনটের সময়। আড়াইটায় ঘুমাই এবং তিনটে আধ ঘন্টার মধ্যে আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে, কাকা কাকিও ঘুমিয়ে পড়েছে।
তো এবার আমার খুব জোর জল তেষ্টা পায় এবং আমি উঠি জল খাওয়ার জন্য। অন্ধকারে হাতড়ে জলের বোতলটা পাচ্ছিলাম না, এমন সময় কানে আসে এক নুপুরের আওয়াজ। হালকা পায়ে নুপুরের আওয়াজ হচ্ছে, কেউ যেন আমাদের আবারও সেই ব্যালকনি দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎই কিছুক্ষণের মধ্যে এক গম্ভীর বিকট আওয়াজ, সেই মহিলি মহিলাটা যে মহিলাটা যাচ্ছিল ব্যালকনির উপর দিয়ে, তার উপর যেন চিৎকার করে ওঠে, তোমার সাহস কি করে হলো যে এত রাত্রেবেলা তুমি হেঁটে বেড়াচ্ছ? তোমাকে না না করেছিলাম আমি? দেখেছো তো আমাদের জন্য কত লোকে ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই করতে নিয়ে এসেছিলাম তোমাকে আমি দার্জিলিং এ, শুধু ঝামেলা আর ঝামেলা, ভাল লাগে না তোমার সাথে, এর জন্য আমি তোমাকে মেরে ফেলেছিলাম। এই আওয়াজে আমার ভিতরের যেন আত্মা কেঁপে ওঠে। আমি সঙ্গে সঙ্গে মা বাবাকে ডাক দিই এবং ডাকতে ডাকতে পিছন দিকে লক্ষ্য করি একটা সাদা শাড়ি পরা মহিলা কোনা করে ঘরে বসে কাঁদছে। আমি দেরি না করে বাবা মাকে সঙ্গে সঙ্গে ডাক দিই। কোনোভাবে সেই দিন রাত্রিটা আমরা কাটাই এবং পরের দিন সকাল হতেই ঠিক করি সেই হোটেল ছেড়ে আমরা চলে যাব। হোটেল ছাড়ার আগে সবার মাথাতে একই প্রশ্ন ঘুরছিল যে আমাদের সাথে এরকম যে হচ্ছিল আদৌ কি সেটা সত্যি? আমি গুগলে হোটেলের নাম দিয়ে সার্চ মারাতে অবাক, বাড়ির সবাইকে দেখাতে তাদের মাথাও মানে চোখ তাদের মাথায়। তারা দেখে হোটেলের নামে এক বিশাল বড় ডেঞ্জার সাইন, কারণ সেটি নাকি হন্টেড হোটেল। সেখানকার হোটেলের নামটা আমি উচ্চারণ করলাম না। তো আমরা সেই ঘটনাটা যখন জানার চেষ্টা করি এবং সেখানে গিয়ে যখন রিসেপশনে সেই ঘটনার ব্যাপারে জানাই, ওখানে জানায় যে হ্যাঁ, এই কারণেই হোটেলে কোনো লোক আসে না, কারণ অনেক দিন আগে এখানে একটা কাপল এসেছিল এবং তারা ঝামেলা করতে করতে দুজন দুজনকে খুন করে ফেলে। ছেলেটা প্রথমে মহিলাটাকে খুন করে ফেলে এবং মহিলাটাও এরপর কাঁটা চামচ গলায় গেঁথে দিয়ে ছেলেটিকে খুন করে ফেলে, যার ফলে তাদের আত্মা আজও এই হোটেলে বিরাজমান। তাই এই হোটেলে বেশি কেউ আসে না। আমরা সব ঘটনা শুনে সবকিছু বুঝে সেই হোটেল ছেড়ে দিয়ে বেরিয়ে পড়ি। এটি ছিল আমার ঘটনা। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে নিশ্চয়ই শুনিও চ্যানেলে। কেমন লাগলো ঘটনাটা? ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে, লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে, কমেন্ট সেকশনে জানিও কোথা থেকে শুনছো, তোমাদের কাছে এরকম ঘটনা থাকলে শুনিও। চলো রাখলাম, আসলাম, টাটা।